তাইওয়ানের পূর্ব উপকূলের আকাশে উঠছে ছোট বিমান। দেখতে সাধারণ মনে হলেও এর নিচে ঝুলানো যুক্তরাষ্ট্রের তৈরি শক্তিশালী রাডার, যা আকাশে উড়তে উড়তে চীনা যুদ্ধজাহাজের গতিবিধি শনাক্ত করছে এবং সেই তথ্য পাঠিয়ে দিচ্ছে তাইওয়ানের নিরাপত্তা বাহিনীর কাছে। এই পুরো উদ্যোগের নেতৃত্বে কোনো সরকারি বাহিনী নয়, বরং রয়েছে তাইওয়ানের একটি বেসরকারি বিমান সংস্থা apex aviation. সম্প্রতি Taiwan whole of society resilience নামে নতুন একটি পরিকল্পনা শুরু করেছে, যেখানে ব্যবসা, গবেষণা প্রতিষ্ঠান ও বেসামরিক সংস্থাগুলোকেও প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত করার চেষ্টা চলছে। সরকার বলছে, যুদ্ধ বা সংকট পরিস্থিতিতে শুধু সামরিক বাহিনী যথেষ্ট নয়, যোগাযোগ ব্যবস্থা সচল রাখা, সরবরাহ নিশ্চিত করা, সাইবার প্রতিরক্ষা শক্তিশালী করা এবং নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহের মতো ক্ষেত্রে বেসামরিক সংস্থার অংশগ্রহণ এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের মতো দেশে যৌথ সামরিক বেসামরিক পদ্ধতি সাধারণ হলেও তাইওয়ানের জন্য এটি নতুন। তাইওয়ানের চারপাশে প্রায় প্রতিদিনই চীনা সামরিক বিমান ও যুদ্ধজাহাজ অনুপ্রবেশ করছে, ফলে তাইওয়ানের সশস্ত্র বাহিনীর উপর চাপও বাড়ছে। এই বাস্তবতা সামনে রেখে তাইওয়ান সরকার দু হাজার ত্রিশ সালের মধ্যে প্রতিরক্ষা ব্যয় জিডিপির পাঁচ শতাংশে উন্নীত করার ঘোষণা দিয়েছে। পাশাপাশি চল্লিশ বিলিয়ন ডলারের একটি সম্পূরক বাজেটের কথা বলা হয়েছে, যার বেশিরভাগ অর্থই ব্যবহার হবে নতুন মার্কিন অস্ত্র কেনার জন্য। পাইলট প্রশিক্ষণ ও চার্টার ফ্লাইট পরিচালনায় পরিচিত apex aviation এবার সরকারের নতুন উদ্যোগের অংশ হিসেবে নজরদারি অভিযানে যুক্ত হতে চায়। প্রতিষ্ঠানটি তাদের নতুন প্রজেক্টকে আনুষ্ঠানিকভাবে প্রতিরক্ষা কাঠামোর অংশ করতে ইতোমধ্যে সরকারের কাছে প্রস্তাবও দিয়েছে। এছাড়া এপেক্স অন্যান্য প্রতিরক্ষা চুক্তিবদ্ধ কোম্পানির মতো শুধু সরঞ্জাম সরবরাহ নয়, বরং নিজেই নজরদারি কার্যক্রম পরিচালনা করতে চায়। পাশাপাশি তারা চাইলে সরকারি সংস্থাকে সরঞ্জাম হস্তান্তর করতে প্রস্তুত। তবে সম্ভাব্য আয়ের ব্যাপারে কোম্পানিটি কোনো তথ্য প্রকাশ করেনি। এপেক্সের চেয়ারম্যান wilson kao বলেন, চীনা সামরিক মহড়া যত বাড়ছে ততই বাস্তব ঝুঁকি সামনে আসছে। এখন এগিয়ে না গেলে পরে হয়তো সুযোগও থাকবে না। ইতালীয় Tecnam P two zero one two Traveller মডেলের এগারো আসনের বিমানটিকে মার্কিন synthetic aperture radar বসিয়ে এটিকে নজরদারি বিমানে রূপ দিয়েছে এপেক্স। এতে ব্যয় হয়েছে প্রায় তেরো মিলিয়ন মার্কিন ডলার। রাডারটি শূন্য দশমিক শূন্য নয় বর্গমিটার সমপরিমাণের ছোট বস্তুও শনাক্ত করতে সক্ষম। এপেক্স চায় এসব তথ্য সরাসরি তাইওয়ানের সামরিক বাহিনী ও উপকূলরক্ষী বাহিনীর কাছে পাঠাতে।
কোম্পানিটির লক্ষ্য শুধু তাইওয়ানকে সহায়তা করা নয়, তারা চীন সামরিক কার্যক্রম নজরদারির জন্য আশেপাশের বন্ধুত্বপূর্ণ দেশগুলোতেও কম খরচের টহল সেবা দিতে চায়। দ্রুতই বিমান ও ড্রোন মিলিয়ে একটি গোয়েন্দা বহর গড়ে তোলার পরিকল্পনাও রয়েছে তাদের। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন ধারণায় আগ্রহ দেখালেও সরকারি সহযোগিতার বিষয়ে এখনও সতর্ক। মন্ত্রণালয়ের দাবি, চীনা কার্যকলাপ পর্যবেক্ষণে তাদের যথেষ্ট সক্ষমতা রয়েছে। আপাতত বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে কাজের কোনো পরিকল্পনা নেই, তবে নতুন ধারণা নিয়ে আলোচনা হলে তারা তা বিবেচনা করবে। অন্যদিকে তাইওয়ানের উপকূলরক্ষী বাহিনী জানিয়েছে, তারা আগে ড্রোন ভিত্তিক নজরদারি জোরদার করতে চায়, এরপর বেসামরিক বিমান যুক্ত করার বিষয়টি বিবেচনা করবে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, বেসামরিক বিমান নজরদারিতে যুক্ত করতে আইনি কাঠামো প্রয়োজন। তাইওয়ানের প্রতিরক্ষা গবেষণা কেন্দ্রের গবেষক সু তুজু ইউন বলেন, টহল ও নজরদারি আইন প্রয়োগের অংশ, এটি বেসরকারি খাতে দেওয়া যাবে কিনা তা নিয়ে আইনি প্রশ্ন থেকে যায়। তবে খরচের দিক থেকে হালকা বিমান ওড়ানো সামরিক বিমানের তুলনায় দশ গুণ সাশ্রয়ী, যা এপেক্সের উদ্যোগটিকে আকর্ষণীয় করছে। জুন মাসে এপেক্সের একটি মেডিকেল চার্টার ফ্লাইট বারবার চীনা সামরিক বিমানের খুব কাছে চলে আসে। এই ঘটনা বেসামরিক বিমানের নিরাপত্তা নিয়ে দেশজুড়ে উদ্বেগ সৃষ্টি করে। তাইওয়ান সরকার তখন এই ঘটনার নিন্দা জানায় এবং একে চীনের বাড়তি গ্রে জোন হয়রানি বলে উল্লেখ করে। এই বেসামরিক বিমানের নিরাপত্তা নিয়ে দেশজুড়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এপেক্স চেয়ারম্যান wilson kao বলেন, আমরা ঝুঁকির বিষয়টি নিয়ে বোর্ডে আলোচনা করেছি, কিন্তু আমি যা করছি সেটি সঠিক কাজ। কোন হয়রানিতে আমি পিছিয়ে আসব না। তাইওয়ান সরকার এখন বেসামরিক প্রযুক্তি কোম্পানিগুলোকে প্রতিরক্ষা কাজে অংশ নিতে আহ্বান জানাচ্ছে। সেই উদ্যোগের আলোচনায় এসেছে রিমোট কন্ট্রোল যান, নৌকা ও বিমান নির্মাতা থান্ডার টাইগারের নাম, যারা তৈরি করেছে নতুন প্রজন্মের সমুদ্রভিত্তিক drone Sea Shark eight zero zero. এই ড্রোন এক হাজার দুইশো কেজি বিস্ফোরক বহন করতে পারে এবং পাঁচশো কিলোমিটার পর্যন্ত যেতে সক্ষম। এক সামরিক প্রদর্শনীতে ঠাঁই হয় ড্রোনটি। তাইওয়ানের এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা বলেন, চীনের নতুন ধরনের চাপ মোকাবিলায় আমাদেরও নতুন কৌশল প্রয়োজন। সৈন্যদের উপর চাপ অনেক বেশি, তাই বেসামরিক খাতের সহযোগিতা সময়ের দাবি।